শরীরটা ভাল লাগতেছে না, যাই একটা মিসাইল মেরে দিই। এত গরম পড়ছে আজকে, একটা মিসাইল মেরে দিই। হ্যাঁ বাবু, খাইছো তুমি? কি এখনো খাও নাই? তারা এখনই একটা মিসাইল মেরে দিতাছি। কি অবস্থা ভাই, আপনার বউ না প্রেগনেন্ট আছিল? হ্যাঁ, পুলা হইছে, তাই খুশির সংবাদ, দাঁড়ান একটা মিসাইল মেরে দিতাছি। ইরান আমেরিকা আমার খেলাই নিল না, মানুষ তো আমার ভুলা যাইব। একটা মিসাইল বাই করে ফাটাই। বুঝলাম না মা, তুমি এটা কি তরকারি রাঁধছো? তরকারি তো লবণ হয় নাই। খারাপ, এখনই একটা মিসাইল মেরে দিতাছি। সেলুনেলা এবার চুলটা ঠিকঠাক মতো কাটতে পারে নাই, আর সেলুনে একটা মিসাইল মেরে দিতাছি। কি কাকা, কি কি লাগবো? বিজ্ঞানী চাইছেন? আমা ড্রাম থেকে বাই করে আর দুইটা মিসাইল দিয়ে দাও তো। এই মুভিটা এত কষ্টের কে, ডিরেক্টর এত কষ্টের মুভি বানাইছে কে? একটা মিসাইল মেরে দিব ডিরেক্টরের বাসায়। তোরে আমি আগেই কইছিলাম যে মেয়েটা ভালো না, মেয়েটা তোরে ধোকা দিব, বিশ্বাস হইলো তো? ছেড়ে গেছে না? খারাপ, আমি দুইটা মিসাইল বাই করে মাইরে দিতাছি। কি গো সোনামণিরা, ক্রিকেট খেলো না কে? স্টাম্প নাই? খারাপ, আমি তিনটা মিসাইল পাঠাই দিতেছি, স্টাম্পের জায়গায় উঠে গিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ, কি আমাকে দেশ ফুটবল খেলাই দিচ্ছে? আর মায়ের রে বাপ, এবার তো পারমাণবিক বোমা মারমু। খারা।